আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kuti Bari-র পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ একটি weight loss recipe, যা আপনাদের পেটের মেদ কমিয়ে দিবে কার্যকরীভাবে। ফ্রেন্ডস, শুধুমাত্র পেটে মেদ থাকার কারণে কিন্তু মানুষকে দ্বিগুণ বয়সী দেখতে লাগে এবং মোটা হওয়ার কারণে শরীরে খুব সহজে বাসা বাঁধে নানা রকম রোগ। যদিও কেউই চায় না তার পেটে মেদ জমুক, কিন্তু ফাস্টফুডের এ যুগে পেটের মেদ যেন নিজের অজান্তেই চলে আসে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই চমৎকার weight loss রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান খুব সহজে। আজকের weight loss রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি জিরা। জি ফ্রেন্ডস, শুধুমাত্র জিরা পানি খেয়ে আপনি আপনার ওজন কমিয়ে ফেলতে পারবেন লক্ষণীয়ভাবে। আবার অনেকে হয়তো ভাবছেন জিরা পানি তো খেয়েছি কিন্তু ওজন কমেনি। এইরকম যদি হয়ে থাকে তাহলে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমি এর কারণ ও সমাধান বলে দিব যে কেন এটা কাজ করেনি। তো প্রথমে আমি যা করব তা হলো, আমি এখানে কিছু জিরা নিয়েছি আর নিয়েছি এক গ্লাস পানি। এখন আমি এই পানিতে দিয়ে দিব 2 চামচ পরিমাণ জিরা এবং এটাকে মিশিয়ে দিব পানির মধ্যে। এখন এই পানিটা ঢেকে রেখে দিতে হবে সারা রাত। তো এটা এখন আমি রেখে দিচ্ছি। সারা রাত রেখে দেওয়ার পর পানিটা দেখতে এরকম হয়েছে। এখন এটাকে আমি একটি পাত্রে নিয়ে মৃদু আঁচে জাল দেব যতক্ষণ না এটার পানিটা অর্ধেক হয়ে যায়। তো আমি এটা জাল দিয়ে নিয়ে আসছি। পানিটাকে আমি মৃদু আঁচে জাল দিয়ে প্রায় অর্ধেক করে নিয়েছি। এখন এটাকে আমি ছেঁকে নিব। এটা এখন খাওয়ার জন্য রেডি। তবে আপনারা চাইলে এতে 2 চামচ লেবুর রসও মিশিয়ে নিতে পারেন, তাহলে এটা আরও ভালো কাজ করবে। এবং এটা কুসুম গরম থাকা অবস্থায় সকালে খালি পেটে খেয়ে নিতে হবে। এবং সবথেকে ভালো ফলাফলের জন্য সকালে খালি পেটে খাওয়ার পরেও রাত্রে ঘুমানোর আগে যদি খেয়ে নেওয়া যায় এই পরিমাণ, তাহলে সেটা আরও দ্রুত কাজ করবে। গবেষণায় জানা গিয়েছে জিরাতে রয়েছে থাইমল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু তেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের মেটাবলিজম বাড়ায় এবং পেটের চর্বি কমায়। এটি শরীর থেকে ক্ষতিকারক কোলেস্টেরল বের করে দেয় এবং গ্যাসের সমস্যা থাকলে সেটিও দূর করে দেয়। এখন বলছি, অনেকের যে অভিযোগ থাকে যে জিরা পানিতে ভালো কাজ করে না, তো তার সম্বন্ধে সবার শরীরের ধরন এক না, আবার সবার শরীরে সব কিছু মানায়ও না। তাই আপনার শরীরের জন্য কোন পদ্ধতিটি ভালো কাজ করে সেটা আপনাকেই খেয়াল করতে হবে। আর যদি দেখেন যে কোনো একটি পদ্ধতিতে আপনারা ধরেন এটা জিরা পানি খেয়ে আপনারা খুব ভালো উপকার পেয়েছেন, তার মানে এই নয় যে এটা আপনি সারা বছর খাবেন। এটা যদি আপনি সবসময় কন্টিনিউ চালিয়ে যান তাহলে কিন্তু এটা কাজ করা বন্ধ করে দিবে। এটা আপনাকে 15 দিনের মতো চালিয়ে যেতে হবে এবং তারপরে 15 দিনের জন্য আবার অফ করতে হবে এবং নতুন একটি পদ্ধতি ওই সময় চালাতে হবে। এবং আবারও আপনি এটা 15 দিন পর আবারও নতুন করে চালু করতে পারেন। ঠিক এইভাবে আপনারা আপনাদের ডায়েট চালিয়ে যাবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। শুধুমাত্র ডায়েটের ক্ষেত্রেই না, আপনারা ত্বকের যত্নের ক্ষেত্রেও একই পদ্ধতি বারবার অ্যাপ্লাই করবেন না। একটু উল্টে পাল্টে ম্যাটেরিয়ালস বদলে আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সেটার খুব ভালো রেজাল্ট পাবেন। এবং ডায়েটের ক্ষেত্রে সবথেকে বড় কথা হলো, আপনি যতই ডায়েট করেন, আপনি যদি বাহিরের ফাস্ট ফুড, তেল চর্বি জাতীয় খাবার বন্ধ না করেন তাহলে কিন্তু আপনি ভালোভাবে এর উপকারিতাটা পাবেন না। এর জন্য আপনাকে ভাত জাতীয় খাবার এবং তেল চর্বি এগুলো বাদ দিতে হবে। তাহলেই আপনারা যে কোনো ডায়েট প্ল্যান গ্রহণ করেন না কেন এটা আপনাদের খুব ভালো কাজে দিবে এবং সাথে টুকটাক ব্যায়ামও করতে হবে, তবে আপনারা সফল হবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে টাচ করে নোটিফিকেশন অন করে রাখবেন। নেক্সট টাইমে আমি আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই কামনায় আল্লাহ হাফেজ।